বেগুন পাড়তে। এই যে দেখেন, বেগুন এখানে আছে। এই যে দেখেন, বেগুনটা কিন্তু ধরে নিয়েছি।
টান না।
বেগুনটা এখন ছিঁড়ছি। টান। বেগুনটা এখন ছিঁড়া হয়ে গেছে। আসুন আসুন, এখানে আরো একটা আছে। এখানে আরো একটা আছে। এই যে দেখুন, বেগুনটা কিন্তু ভালোই আছে, বুড়া হয়নি, ভালোই আছে। হয়ে গেছে পাড়া। এখন আসুন আসুন, এইদিকে আর এখানে আরো একটা আছে। এই যে দেখুন, এটা কিন্তু বেশি বড় নাই, এটা ছোটই আছে। পাড়তে খুব ভালোই লাগছে। এখন কাঁটা মেরে দিবে। উড়ে বাইরে পাড়া হয়ে গেছে। আর কোথায় আছে? আরো একটা দেখা পাওয়া গেছে, ওদিকটাই আছে। এখন আমি যাই। এই যে দেখুন, এই যে দেখুন, এটা কিন্তু বড় আছে, খুব বড়। বুড়া হয়নি, খেতে ভালোই লাগবে। হয়ে গেছে পাড়া, দেখছেন তো কত বড় আছে, দেখে নেন ভালো করে।